নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত, হাতটা দেখুন। তবে হাতে বেশ কিছু প্রশ্ন আছে, কি কি প্রশ্ন অবশ্যই সে আলোচনা করব। আর একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, হাতের প্রকৃতি অবশ্যই বিচার করতে হয়। আমিও বিচার করে থাকি। হাত দেখতে পাচ্ছেন এই যে নার্ভের সমস্যা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে শিরা দেখা যাচ্ছে, এটা নার্ভের সমস্যা। আর আপনারা যারা মনে করছেন আমার কাছে হাত দেখা শিখতে চাইছেন, তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে চাইছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইন্ডিয়ার কোড 91। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 9332252254, এটা আমার নাম্বার, ঠিক আছে? তাহলে 9332252254 এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। ইন্ডিয়ার কোড 91, 91 না লাগালে ইন্ডিয়াতে কোনো মানে হোয়াটসঅ্যাপ করা যায় না। চলুন আমরা ভিডিও করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন প্রকৃতি অবশ্যই বিচার করতে হয়। চলুন হাতে দেখুন, এই যে সাদা সাদা হয়ে গেছে, এগুলো কেন? আবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে গোলাপি হয়ে গেছে। সাদা গোলাপি যাদের হাতে থাকে তাদের ব্লাড সার্কুলেশন মানে রক্ত যে জায়গাটা ব্লাড যেটা বলা হয় সেটা হিমোগ্লোবিন লেভেল বা সেটা কম থাকে, তার ফলে শরীরে অসুখ বিসুখ নানান রকম বাসা বাঁধে। তাছাড়া জাতিকার 42 বছর বয়স, এখন শরীরে নানান রকম প্রবলেম হওয়ার কথা, কেন হচ্ছে সেই প্রবলেম আমরা সেই বিষয়ে আলোচনা করব। জাতিকার হাতে আয়ুরেখা দেখুন, আয়ুরেখা ভাঙা বা এখানে দুর্বল আয়ুরেখা অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন। নেগেটিভ কী দেয়? তাদের জীবন শক্তি বারবার অসুখ বিসুখের ফাঁড়ার বিপদের আশঙ্কা বাড়িয়ে দেয়, এটা একটা সমস্যা। তাছাড়া হাতে দেখতে পাচ্ছি যে গোলাপি এবং সাদা হয়ে আছে। আর জাতিকার নার্ভের সমস্যা, ওভার থিঙ্কিং, অত্যধিক ভাবা। কেন ভাবছেন? কারণ অনেক সময় অনেক প্রবলেমের কারণে হয়। আর জাতিকার বিবাহ রেখা, এইখান থেকে আমরা যদি দেখি বিবাহ রেখা বলা হয়, বিবাহ রেখা এখানে 25 মানে 50% ওপরে বিবাহ রেখা দেখতে পাচ্ছেন, অনেক উপরে, মানে লেট ম্যারেজ। জাতিকার অনেক দেরিতে বিয়ে হয়েছে। কেন লেট ম্যারেজ হলো সেটা আমরা আলোচনা করব পরে। তবে সেই বিবাহ কি শান্তিপূর্ণ না ভালো হবে না স্বামী কেমন হবে, এটা আলোচনার সাপেক্ষ বিষয়। দেখুন হৃদয় রেখা প্রচণ্ড মোটা এবং ফ্যাটি হয়ে অবস্থান করছে। একটা কি হয়, এরা মন দিয়ে মন পায় না, মানুষের সাথে যতই মিশুক আপন করার চেষ্টা করুক, মানুষ তাদেরকে নিয়ে মানে কি হয় একটা সমস্যা। আর হৃদয় রেখাও কিন্তু বলে দেয় আয়ু বা আয়ুর জায়গাটাকে। হৃদয় রেখা থেকেও তার হার্টের কিছু সমস্যা, তার শরীরের নানান রকম ব্যাধি, নানান রকম অসুখ বিসুখ তার লেগে আছে, সে কারণে সে কোনোভাবেই সুস্থ হতে পারছে না, নানান রকম সমস্যা ফেস করছে। সেটা কী করে সমাধান করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আর এই রেখাটা খুব বাজে রেখা, যে কোনো কাজ করলে বাধা পড়ে, আমরা আলোচনা করব। হাতে আয়ুরেখা যখন দেখবেন তখন আয়ু নির্দেশ করে। আয়ুরেখা এরকম করে যদি দেখা যায়, এরকম করে দেখা যায় 100 বছর, তাহলে এরকম জায়গায় কত হবে আমরা যদি দেখি তাহলে 40% কম, মানে 60 বছর জাতিকার আয়ু পাচ্ছে, 60। কারণ হাতে আয়ুরেখা এবার 60 বছর আয়ু পেয়েছে, সেটা তো অবশ্যই মধ্যম বা কম আয়ু হিসাবেই চিহ্নিত করা হয়। তাহলে মহামৃত্যুঞ্জয় কবচ আপনাকে ধারণ করতে হবে। মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করলে আয়ু রেখা অ্যাকচুয়ালি একটা মানুষের 65 থেকে নয়, 70 থেকে 75 বছর, ইভেন 80 বছর পর্যন্ত আয়ু হওয়ার কথা। সেখানে 80 বছর আয়ু হয়ে যাবে আপনার, তখন দেখবেন যে আপনি হ্যাপি থাকতে পারবেন, শরীরে আপনার মজবুতি আসবে। তাছাড়া শুক্র দুর্বল, গাইনিক্যাল প্রবলেম। গাইনিক্যাল প্রবলেম কেন হয়? কারণ গাইনিক যে বিষয়টা, সেটা খুব অল্প বয়সে অনেকের ঋতুস্রাব বা এই ধরনের জিনিস বন্ধ হয়ে যাওয়া, এটাও কিন্তু গাইনিক বড় সমস্যাকে এনে দেয়। চলুন আমরা সে বিষয়ে পরে আলোচনা করব, সেন্সিটিভ টপিক, ওগুলো পরে ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। এখানে লিডারশিপ কোয়ালিটি থাকবে আপনার মধ্যে, টিচার বা শিক্ষক হিসাবে আপনি সমাজের নাম খ্যাতি করতে পারবেন, কিন্তু শরীরে দুর্বল, নার্ভের সমস্যা, রাত্রে ঘুমের মানে ডেফিসিট, সবসময় শরীরের মধ্যে একটা অদ্ভুত ধরনের কী রোগ আপনি খুঁজে পাচ্ছেন না, অথচ অসুস্থ, ঠিক আছে। আপনি হাজারো টেস্ট, এই টেস্ট, ওই টেস্ট, সেই টেস্ট করছেন, কোনো উপায় নেই, কারণ আপনার প্রবলেমটা ভিতর থেকে, আপনার নার্ভের প্রবলেম, মানসিক প্রবলেম, মানসিক প্রবলেম থেকে যেগুলো হচ্ছে হরমোন ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, যার ফলে এগুলো হরমোন রিলেটেড প্রবলেম। সে মানসিক প্রবলেমকে সলভ না করলে এই প্রবলেম যে সলভ হবে না, ঠিক আছে। আর আমরা হাতগুলো বদলে দেখব। বাম হাত দেখুন, হাতে এইখানে বুধের ক্ষেত্রে এত বড় একটা সুন্দর ইয়ে, আপনি ভীষণ বুদ্ধিমতী এবং বুদ্ধি আপনার যথেষ্ট হাই। টিচিং প্রফেশনটা আপনার জন্য যথেষ্ট ভালো, তবে মন ভালো থাকছে না, বারবার মানুষের দ্বারা প্রতারণা হওয়া, মানুষের দ্বারা ঠকে যাওয়াকে বোঝায়। হৃদয় রেখা বারবার ভেঙে আছে। মস্তিষ্ক রেখা দেখুন, একদম সুন্দর মস্তিষ্ক ছিল, তারপরে দেখুন মস্তিষ্ক রেখা এরকমভাবে একটা নিচের দিকে নেমে যাচ্ছে, একটা এইদিকে চলে যাচ্ছে, মানে মস্তিষ্ক রেখা এইভাবে নিচের দিকে এইভাবে হেলে পড়া, এটা ডিপ্রেশনকে বোঝায়। আর ভাগ্যরেখা দেখুন একটু মানে ঋণ দেনা মধ্যে জড়িয়ে পড়াকেও বোঝায়। ভাগ্যরেখা থেমে গেছে, ভাগ্যরেখা এই যে 35-এর পর থেকে ভাগ্যর যেন কাজ করছে না। ভাগ্যরেখা এই বয়সটাকে আমরা 35 বছর বয়স পর্যন্ত বলি, 35 থেকে 45। তাহলে এই যে এখানে এই যে ভাগ্যরেখা সাথ দিচ্ছে না, ভাগ্যরেখা বাদবাকি জীবনটা এগোবে, তবেই তো ভাগ্য উদয় হবে, ভাগ্য উন্নতি হবে। আর আপনার হাতে আমি দেখব, এখান থেকে বিবাহ রেখা দেখা যাচ্ছে, বিবাহ রেখায় এরকমভাবে কোনো একটা রেখা নিচের দিকে নেমে আসছে বা এখানে একটা এরকম সাইন করেছে, সন্তানের জায়গাটাই কিন্তু ডিস্টার্ব, মানে সন্তান ভাগ্যের জায়গা ডিস্টার্ব আছে, সেটা পুত্র কন্যা সন্তানের একটা যোগ ছিল। অনেক সময় লেট ম্যারেজের ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়, টাইম থাকে না। আর দুর্বল স্বাস্থ্য আপনাকে তো এই জায়গাটা প্রবলেম করেই দিয়েছে না। বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া বা এইদিকে ঝুঁকে যাওয়া, এটাও কিন্তু একটা লম্বা সময় সম্পর্ক যায় না, এটা একটা প্রবলেম, সমাধান করতে হবে। প্রত্যেকটা জিনিসের সমাধান হয়, আমরা যদি সমাধানের কথা ভাবি নিশ্চিত করে সমাধান করতে পারবো, আপনি অযৌক্তিক চিন্তা করবেন না। এটা ডান হাত, ফাইন্যান্সিয়ালি আপনি টাকা পয়সা রাখতে পারছেন না, এই যে ফুটো দেখতে পাচ্ছেন, ফুটো যে কোনো হাতে থাকলে, যখনই কোনো ফুটো দেখবেন তখন দেখবেন ফাইন্যান্সিয়ালি মানে টাকা পয়সা দু হাতে রোজগার করছেন, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ভালো টাকা রোজগার করেন, অথচ টাকা থাকছে না। আর এই যে গর্ত গর্ত হয়ে আছে, ডিপ্রেশন যোগ।
এত ডিপ্রেশন, মানে আপনি তো প্রথম কথা নার্ভের পেশেন্ট। এই কারণে আমি আপনাকে বলবো, আমার একটা মোটিভেশন কাউন্সেলিং আমি সেশন রেখেছিলাম, সেজন্য মাত্র 25,000 টাকা দিয়ে যারা কোটিপতি যারা ব্যবসাদার তারা নেয়, তারা এটা নিয়ে আপনার জীবনের থট প্রসেসটাই চেঞ্জ করে দেওয়া যায়, মানে চিন্তাধারা, মানে আপনি একটা কাউন্সেলিং নিতে হবে। আপনি এই সেশনটা হয় 2 মাস থেকে 6 মাস পর্যন্ত হয়, বুঝতে পেরেছেন? এখানে আপনি পার্সোনাল নাম্বার পাবেন, সেখানে আপনাকে আপনার থট প্রসেস কী করে লাইফ, মানে লাইফটে হ্যাপি থাকতে হয়, কী করে সুখী থাকতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এটাও বাম হাত, আমরা ডান হাতটা দেখব। ডান হাতে যদি দেখি, এখানেও কিন্তু কিছু বাধা, কিছু সমস্যা আছে। আয়ুরেখা কিন্তু এই হাতেও কিন্তু অনেক কটা জায়গায় সমস্যা দেখতে পাচ্ছি, যে সমস্যা দেখতে পাচ্ছি আয়ুরেখায় সমস্যা আপনাকে আয়ুর দিক দিয়ে ভীষণ প্রবলেমে ফেলবে। এবং এই যে দুর্বল এই যে দেখতে পাচ্ছি, আপনারা হাত যারা বিচার করে শিখে যাচ্ছেন, আমরা কি করে এভাবে কথা বলি, অনেক সময় বুঝতে চান না যে কী করে বলছি। দেখুন আয়ুরেখা দুর্বল হয়ে যাওয়া আমরা কি করে বুঝি, দেখুন দুর্বল হয়, এই যে বিন্দু চিহ্ন, দেখুন এই যে বিন্দু চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এই যে বিন্দু চিহ্ন, এই যে বুঝতে পারলাম, এগুলো কিন্তু আয়ুরেখার একটা প্রবলেম, এগুলো ফল্ট, বুঝতে পেরেছেন? আয়ুরেখার এগুলো সমস্যা, এগুলো কিন্তু বড় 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 প্রবলেম এনে দেয়, বুঝতে পেরেছেন? আয়ুরেখাতে এরকম থাকা ভীষণ খারাপ, অসুখে ভোগায়, ভীষণ অসুখ। এই যে দেখতে পাচ্ছেন বিন্দুটা, এই যে ফুট, এই যে এই জায়গাটা লক্ষ্য করে দেখুন, লক্ষ্য করে দেখুন, এই যে এগুলো কিন্তু সমস্যাকে বোঝায় আয়ুরেখাতে এরকম থাকা। এবং এটা কিন্তু আপনার টানা গোটা আয়ুরেখাতে এরকমভাবে বিন্দু চিহ্ন আছে, সেটা কিন্তু সমস্যা। দেখুন প্রতিকার হবে বলেই তো আমরা হাত বিচার করছি না। এটা ডান হাত, ডান হাতে হাজব্যান্ডের হাত, সেটাও মোটামুটি দেখা যায়, সেখানেও কিন্তু সন্তান যোগ ছিল, তাই এটাকে ঠিক করা যায় কি না, আর মানসিক জায়গাটাকে আরও বেটার করা যায় কি না। আর হাতে দেখতে পাচ্ছেন সবুজ, এই যে আলাদা কালার দেখা যাচ্ছে, নার্ভের প্রবলেম, আপনি ভীষণ নার্ভের সমস্যায় ভুগছেন, এগুলো সব একদম কালারগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু স্নায়ুরোগকে বোঝায়। যাদের হাতে এরকম শিরা থাকবে তারা ভীষণ সতর্ক থাকবেন, কারণ নার্ভের সমস্যা কিন্তু আসতে বাধ্য, বুঝতে পেরেছেন? আর আপনার আগামী দিন মণিবন্ধন আছে, তবে মণিবন্ধন একটু ডিস্টার্বই আছে, সেটাও একটা প্রবলেম, আমরা সেটা দেখব। আর আপনার দেখতে পাচ্ছি এই মুহূর্তে 3.5 বছর এখনও পর্যন্ত শনির সাড়ে সাতি চলছে, আনুমানিক সাড়ে সাতি কাটার পর এক আধ বছর থাকে, মানে আনুমানিক 4 থেকে 5 বছর আপনি ধরে নিতে পারেন, মানে এই পৃথিবীতে নরক যন্ত্রণা, বুঝতে পেরেছেন? সাড়ে সাতি কেটে গেলেই যে ভাগ্য ভালো হয়ে যাবে তা তো নয়, বুঝতে পেরেছেন? অনেক সময় তার ফেজ থেকে যায়, তাই কুম্ভরাশি সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতির প্রতিকার করতে হবে, বুঝতে পেরেছেন? এটা প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, আমরা তিনটে চরণে সাড়ে সাতিকে ভাগ করেছি আড়াই আড়াই করে, ঠিক আছে? এখন আরও শেষের যে 2.5 বছর এর সঙ্গে এইটা থাকছে, চলুন সেটা আমরা পরে আলোচনা করব। এখন আমরা দেখব এই যে এটা হচ্ছে মানে গ্রহ স্থিতি, বা আমরা যদি দেখা যায় যে লগ্নকুণ্ডলী, লগ্নকুণ্ডলীতে দেখব আমরা দেখব এখানে দেখতে পাচ্ছি রাহু শুক্র এই যোগটা আছে, এটা একটু শরীর স্বাস্থ্যকে ডিস্টার্ব করে দেয় দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে 1 2, তৃতীয় স্থানে রবি, অবশ্যই কেরিয়ার ভালো দেবে, কেন রবি এই ঘরে খুব ভালো ফল দেয়। 1 2 3 4, বুধের জায়গাটা 5, পঞ্চমে শনি ছিল, এই শনিটা খারাপ থাকার কারণে পঞ্চম স্থানে শনি আপনাকে সন্তানের জায়গাটায় বাধা করেছে।
পঞ্চম ঘর, 6 নম্বরে এই যে মঙ্গল, এই জায়গাটা 6 নম্বরে শত্রু ঘরে মঙ্গল বৃহস্পতি, সিক্স হাউসে মঙ্গল অবশ্যই ভালো ফলদায়ক, কিন্তু আবার শনি বৃহস্পতি ভালো ফলদায়ক নয়, সে কারণে প্রবলেম হচ্ছে, কারণ শুভ গ্রহ অশুভ ফল দেয়, অশুভ গ্রহ শুভ ফল দেয়, এ একটা বড় প্রবলেম। আমরা দেখব 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থান। দশম স্থানে আপনার কর্মের প্রতি চন্দ্র, অবশ্যই আপনার রাশি খুব বুদ্ধিমতী, কুম্ভ রাশি জাতিকারা খুব বুদ্ধিমতী হয়। বুধের অন্তর্দশা, সরি মহাদশা, গ্রহদশা বুধের চলছে 12 থেকে একদম দেখতে পাচ্ছি এই মুহূর্তে 29 পর্যন্ত। এর মধ্যে যদি দেখা যায় তাহলে আপনার দেখুন আপনার যে দশা দেখতে পাচ্ছি, এই যে বুধের দশা, এই দশাতেই আপনার বিয়ে শাদী হয়েছে। এই যে এইখানে যদি দেখা যায় তাহলে বুধের এই যে দশা 2000 এই যে 12 থেকে 15-র মধ্যে বুধ আপনার জীবনে আপনাকে কিছু ভালো জিনিস দিয়েছে। হাজব্যান্ড খুব ভালো কেয়ারিং, আপনার হাজব্যান্ড আপনার কোনো কিছু বিপদ দেখতে পারে না, মানে উনি আপনার যা প্রবলেম আছে সেগুলো সমস্যার সমাধান করে দেয়। তবে উনি মন প্রাণ দিয়ে আপনাকে মানে ভালোবাসেন, এই মানুষটা খুব ভালো পেয়েছেন, এটা একটা ভালো দিক। তবে আপনার তারপরে কেতু গেছে, কেতু আপনার রোগ ভোগ নিয়েছে, এটাও একটা সন্তানের বাধা। শুক্র গেছে 16 থেকে 19, এই টাইমটা আপনার যদি সন্তানটা হতো তাহলে খুব ভালো ছিল। তারপরে রবি গেছে কেরিয়ারে 19 থেকে এই যে টাইমটা গেছে, চন্দ্র গেছে, এখন রাহু চলছে, খুব বাজে, মানে বুদ্ধিভ্রষ্টতা, বুদ্ধি ঠিক লাগছে না। 2025 পর্যন্ত একটা খুব বাজে সিচুয়েশন, মানে এই টাইমে বিপদের আশঙ্কা, কোনো বাজে ঘটনা, কোনো খারাপ ঘটনা ঘটার সম্ভাবনা এই টাইমে ভীষণ প্রবল থাকবে। আর আপনারা যারা এই ধরনের ভিডিও চাইছেন তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আপনার বুধের দশাটা কিন্তু খুব যে ভালো তা নয়, এরপরে দশাটা যেটা আসবে, এরপরে যে কেতু দশা আসবে সেটা কিন্তু আরও মারাত্মক বাজে হবে। আপনার 2036 থেকে আপনার 2056 এইটা শুক্র দশা, এইটা আপনি ভালো পেতে পারেন, ঠিক আছে। তবে ততদিন সুস্থ থাকাটা খুব আপনার কাছে চ্যালেঞ্জিং, বুঝতে পারলাম? মানে এইটা কেতুর দশা, কেতু তো কখনোই ভালো ফল দেয় না, কারোরই ভালো ফল দেয় না। ছাড়ুন, আপনার কিছু পার্সোনাল সেন্সিটিভ কথা আছে, সেগুলো আমরা ভিডিওতে আলোচনা করতে পারলাম না, কারণ ভিডিওটা তো সবাইকে নিয়ে দেখবেন, তাই না? তা আপনি সেগুলো আমি অবশ্যই পার্সোনালি দেখবেন, কারণ ভিডিওটা আমি চাই ইউটিউবে আপনাদের মতন যারা আমার ভিডিও পছন্দ করেন। আর এইগুলো প্রবলেম আছে, এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে। আর হাতের ফ্যাকাশে হাতটা, মানে খাওয়া পড়ার অভাব কোনোদিনই হবে না, হালকা গোলাপি বর্ণের আছে বলে, কিন্তু ফ্যাকাশে হাত হয়ে আছে আপনার, হ্যাঁ, এটাও কিন্তু নেগেটিভ একটা ইন্ডিকেশন। আর আপনার হাতের বিবাহ, আপনার স্বামী কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছি হাজব্যান্ড কিন্তু খুব কেয়ারিং এবং খুব আপনাকে ভীষণ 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 ভালোবাসেন, এবং এটা খুব ভালো একটা। আপনার মস্তিষ্ক রেখায় এই যে ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, এইগুলো ট্রায়াঙ্গেলগুলো ভীষণ বুদ্ধিমতী এবং আপনার ইন্টেলিজেন্সি নিয়ে আপনার কোনো প্রশ্ন করবো না, ভীষণ মস্তিষ্ক নিয়ে কাজ করতে পারতেন। ওভার থিঙ্কিং বা এখন করাতে আপনার মস্তিষ্ক হ্যাং হয়ে যাচ্ছে, যার ফলে প্রবলেমটা হচ্ছে। এই হ্যাংটাকে কী করে ঠিক করা যায়, আর ভাগ্যরেখা কেন সাথ দিচ্ছে না, এখানে বাধা রেখা কেন কী হচ্ছে, এই বাধার জন্য কি প্রতিকার করতে হয়, ভাগ্যরেখার জন্য কি প্রতিকার করতে হয়, আর আপনার এই জায়গাটার জন্য কী প্রতিকার করতে হয়, আয়ুরেখার জন্য কী প্রতিকার করতে হয়, সেগুলো সবই ঠিক করিয়ে দেবো। আপনি নিশ্চিত থাকুন, সুস্থভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, তাই চিন্তা করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা করব। আর ভিডিওটা কেমন লাগলো বোন অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা পার্সোনাল নিতে চান তাহলে এটা পার্সোনালি থেকে যাবে, আর যদি মনে হয় সেন্সিটিভ কথা উল্লঙ্ঘন হয়নি তাহলে ইউটিউবে থাকবে, তাহলে কোনোদিন ডিলিট হবে না, বুঝতে পেরেছেন? ডিলিট হবে না, তাই আপনি সবসময় পাবেন ভিডিওটা। তাই ইউটিউবে থাকলে সব দিক দিয়ে লাভ, পার্সোনাল ভিডিও ডিলিট হয়ে গেলে তো পাবেন না না। আর ভিডিওটা সঠিক বলতে জেনুইন বলে তো আমি ইউটিউবে দিতে পেরেছি, এটাও তো সত্যি কথা। যদি ভিডিওটা ফেক হতো তাহলে তো দিতে পারতাম না, পার্সোনাল কথা বা ছেড়ে দিতাম। কিন্তু ভিডিওটা যেহেতু জেনুইন তাই আমি ভিডিওটা কিন্তু ইউটিউবে দিতে পারছি, বুঝতে পেরেছেন? আশা করি উত্তর পেয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।